أعوذ بالله من الشيطان الرجيم. ببركة بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ربي صل وسلم وبارك عليه.
وقضى ربك, আমাদের প্রভু আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, ألا تعبدوا, আল্লাহর ইবাদত করার জন্য। কার ইবাদত? আল্লাহ। إلا إياه, আল্লাহর ইবাদতের সাথে অন্য কারো যেন অংশীদার করা না হয়, সেই জন্য আল্লাহ বলতেছেন, তোমরা নামাজ পড়বে কার জন্য? রোজা রাখবে কার জন্য? হজ করবে কার জন্য? সব কিছু করবে একমাত্র মাওলা সন্তুষ্টির জন্য। সেই জন্য আল্লাহ বলতেছেন, وقضى ربك ألا تعبدوا, তোমরা সমস্ত ইবাদত করবে একমাত্র রব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ। কার জন্য? আল্লাহর জন্য। তো আল্লাহর জন্য ইবাদত এখানে বলতেছে, আল্লাহ বলেছেন কাউকে শরিক না করার জন্য, আল্লাহর ইবাদতের মধ্যে কাউকে অংশীদার না করার জন্য। একমাত্র ইবাদতের উদ্দেশ্য হবে একমাত্র মাওলা। কে? আল্লাহ। সেই ইবাদতের পরে যার খেদমত করার জন্য, সদ্ব্যবহার করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য নির্দেশ দিচ্ছেন মাওলা, সেই সমস্ত ব্যক্তিরাই হচ্ছে মা বাপ। সুবহানাল্লাহ বলুন না। সম্মানের কথা বলেছেন মা বাবার, وبالوالدين إحسانا। এরপরে বলতেছেন, আল্লাহ বলতেছেন, তোমরা পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। কি ব্যবহার? আরো জোরে বলুন না, কি ব্যবহার? সদ্ব্যবহার করো, ভালো ব্যবহার করো। তাহলে আল্লাহর ইবাদতের পরে যাদের কথা বলতেছেন তারা কে? আরো জোরে বলুন, তারা কে? মা বাপ। তাহলে বুঝতে হবে, আল্লাহর ইবাদতের পরে যাদের খেদমতের কথা বলতেছেন, যাদের কথা উচ্চারণ করেছেন, যাদের দিকে তাকিদ দিয়েছেন, যাদের খেদমত করার জন্য নির্দেশ দিয়েছেন, তারা কোনো ব্যক্তি নয়। কারণ আল্লাহ নির্দেশ দিয়েছেন কোরআনে পাকের মাধ্যমে, وبالوالدين إحسانا, বান্দা, আমার ইবাদতের পরে যাদের খেদমত করবা, তারা হচ্ছে তোমাদের জনম দুঃখী মা বাপ। সুবহানাল্লাহ বলুন না। তারা কে? মা বাপ। মা বাবা ছাড়া এখানে কেউ কি আছি? নেই। কেউ আছি? নেই। আমরা একটা সূত্র ধরে মা থেকে বাবার থেকে আমরা জন্ম নিয়েছি, প্রত্যেকের মা বাবা আছে। তাহলে মা বাবা থাকলে সেই সমস্ত মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? বলুন না, আছে না নাই? আছে।
এক সাহাবা এসে জিজ্ঞেস করলেন, অন্য হাদিসের মধ্যে দেখা যায়, عن أبي أمامة رضي الله تعالى عنه أن رجلا, এক ব্যক্তি এসে জিজ্ঞেস করলেন, قال يا رسول الله صلى الله عليه وسلم, হে আল্লাহর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ما حق الوالدين على ولدهما, দুনিয়ার জমিনের মধ্যে মা বাবা ছেলেদের উপরে মা বাবার কি খেদমত আছে, অধিকার আছে? ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমাদেরকে বলে দেন না, পিতা মাতার কি হক আছে আলা ওয়ালাদিহিমা, সন্তানের, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু বলে দেন না। আমার রসুল বললেন, আমার রসুল সাথে সাথে নবুয়তের জবানে এরশাদ করলেন, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা। এই দুনিয়াবাসী, হে আমার উম্মত, তোমরা শুনে রেখো, দুনিয়ার জমিনে যে সমস্ত সন্তান আছো, তোমরা শুনে রেখো, তোমাদের জন্য মা বাবা হলো জান্নাত এবং জাহান্নাম। কি বলেছেন? কয়টা কথা বলেছেন? একটা আওয়াজ দিয়ে, কয়টা? জান্নাত এবং হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারা তোমার জন্য জান্নাত, আবার তোমাদের জন্য, কথা বলতেছে না, তোমাদের জন্য জান্নাত, তোমাদের জন্য জাহান্নাম। আমার রসুল এই কথা কেন বললেন? যখন ব্যক্তি জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের উপর পিতামাতার কি হক আছে, একটু আমাদেরকে বলুন না। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের জবানে বললেন, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা, যে সমস্ত পিতা মাতা আছে তারা তোমার জন্য জান্নাত, আবার তোমার জন্য জাহান্নাম। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতও বললেন, জাহান্নামও বললেন। কেন বললেন? কারণ কোরআনে পাকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদ্ব্যবহার করার জন্য, পিতামাতার সাথে ভালো ব্যবহার করার জন্য, পিতামাতার সাথে সম্মান করার জন্য রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে সেটা ঘোষণা দিয়েছেন। আর হাদিসের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারা তোমার জান্নাত এবং তোমার জাহান্নাম। তোমার জান্নাত, তোমার জাহান্নাম। কেন জান্নাত জাহান্নাম বললেন? বলে যে, যে সে সন্তান মা বাবার খেদমত করবে, আল্লাহর হুকুম পালন করবে, মা বাবার সেবা করবে, মা বাবার যত্ন করবে, মা বাবাকে যথাযথভাবে মূল্যায়ন করবে, সেই ব্যক্তি দুনিয়ার জমিনের থেকে জান্নাত অর্জন করবে। আর যে ব্যক্তি মা বাবার হুকুম, আল্লাহর হুকুম মানবে না, মা বাবাকে সেবা করবে না, মা বাবার সেবা শুশ্রূষা করবে না, মা বাবাকে যত্ন করবে না, মা বাবাকে অমান্য করবে, সেই ব্যক্তি দুনিয়ার জমিন থেকে জাহান্নামের টিকিট সংগ্রহ করবে। তাহলে বুঝা গেল জান্নাত অর্জন হয় মা বাবার খেদমতে। সুবহানাল্লাহ বলুন না। জান্নাত অর্জন হয় কিসের মাধ্যমে? আরো জোরে বলুন না।
আর জাহান্নামও অর্জন হয় কিসের মাধ্যমে? মা বাবার অবাধ্য হওয়ার কারণে। তাহলে বুঝে গেল, আমার রসুল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারা তোমার জান্নাত, তোমার জাহান্নাম। তাহলে আপনি যদি শেষ মাকে, বাবাকে যথাযথভাবে মূল্যায়ন করুন, সেবা করুন, তাহলে সেবা করলে জান্নাত পাবেন। যদি মা বাবাকে কষ্ট দেন, আরো জোরে বলুন না, জাহান্নাম। বলেছেন কে? আল্লাহ বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সদ্ব্যবহার করার জন্য। আল্লাহর ইবাদতের পরে যাদের কথা বলেছেন, তারা কারা? তারা কারা? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পিতামাতার সদ্ব্যবহার করার জন্য বলেছেন কে? আল্লাহ। অন্য হাদিসের মধ্যে দেখা যায়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, ক্বালা, তিনি বললেন, জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু এক ব্যক্তি এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, ফাকালা, তিনি জিজ্ঞেস করলেন, ওই ব্যক্তি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, ইয়া রাসূলুল্লাহ। ফাকালা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, ইয়া রাসূলুল্লাহ, আমার সর্বোত্তম ব্যবহার পাওয়ার হকদার কে? জিজ্ঞাসা করার সাথে সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের জবানে এরশাদ করলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। কে? আরো জোরে বলুন না, আরো আওয়াজ দিয়ে বলুন। তো উম্মুকা, তোমার মা। এরপরে ওই ব্যক্তি আবার জিজ্ঞেস করলেন, ক্বালা সুম্মা মান, এরপরে কে? আমার রসুল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। এরপরে আবার জিজ্ঞেস করলেন, ক্বালা সুম্মা মান, এরপরে কে? আমার রসুল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। এরপরে আবার জিজ্ঞেস করলেন, ক্বালা সুম্মা মান, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে? আমার রসুল বললেন, ক্বালা আবুকা। ক্বালা আবুকা মানে তোমার পিতা। তাহলে এর আগে বাবার কথা বলার আগে মার কথা কয়বার বলেছেন? আরো জোরে বলুন কয়বার? আর আওয়াজ দিয়ে বলেন কয়বার? ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে উত্তম হকদার পাওয়ার কে? চরিত্র আমার সব, আমার ভাষা, উত্তম ভাষা পাওয়ার হকদার কে? আমার রসুল বললেন উম্মুকা। এরপরে যখন বললেন ক্বালা সুম্মা মান, এরপরে কে? এরপরে কে? আমার রসুল বললেন ক্বালা উম্মুকা। এরপরে যখন জিজ্ঞেস করলেন ক্বালা সুম্মা মান, এরপরে কে? আমার রসুল বললেন ক্বালা উম্মুকা। একে একে তিনবার বললেন। কয়বার? তিনবার। এরপরে যখন জিজ্ঞেস করলেন ক্বালা সুম্মা মান, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে আমার উত্তম ব্যবহার পাওয়ার হকদার কে? আমার রসুল নবুয়তের জবানে ইরশাদ করলেন ক্বালা আবুকা, তোমার বাবা, তোমার বাবা। তাহলে বাবার কথা বলার আগে মার কথা কয়বার বলেছেন? তিনবার বলেছেন। ইয়া রাসূলুল্লাহ, বাবার কথা একবার বললেন, মার কথা তিনবার বললেন, কারণ কি? মুফাসসিরিন কেরামগণ এটার ব্যাখ্যা করতে গিয়ে বলেন, দুনিয়ার জমিনে সবচেয়ে সন্তানের জন্য কষ্ট বেশি ধৈর্য ধারণ করেন কে? আর আওয়াজ দিয়ে বলুন কে? মা। মা কেন? কারণ হচ্ছে মা যে ধৈর্য ধারণ ধরেন, বাবা সে ধৈর্যের এই কষ্টের মধ্যে কোনো ভাগিদার নেই, হয় না, নিতেও পারে না। কেমন নিতে পারে না? তিনবার বলার কারণে হচ্ছে মা তিনবার তিনটি কষ্ট এমনভাবে ধৈর্য ধরে সহ্য করেন, যেটার ভাগিদার কেউ হতে পারে না। আপনি দেখুন, আপনার ঘরের দিকে লক্ষ্য করুন, যখন সন্তান যখন গর্ভে আসে, কোথায় আসে? একটা আওয়াজ দিয়ে বলুন না। গর্ভে যখন আসে, তখন মা ভালোভাবে 10 মাস 10 দিন যখন গর্ভে ধারণ করে, তখন মা ভালোভাবে শুইতে পারে না, ঘুমাতে পারে না, ভালো মন্দ বেশি কিছু খেতে পারে না, হাঁটতে পারে না, বসতে পারে না, ইচ্ছা মতো চলাফেরা করতে পারে না। সন্তান গর্ভে আসার কারণেই মা এমন ভাবে কন্ট্রোল হয়ে যায় যেন সন্তানের ক্ষতি না হয়, সেদিকে দৃষ্টিপাত করে মা এমন ভাবে সুন্দরভাবে চলাফেরা করে, উঠা বসা করে, এমন ভাবে খাবার দাবার এমন ভাবে পরিষ্কারভাবে খাবার দাবার খায় যাতে সন্তানের কষ্ট না হয়, সন্তানের কষ্ট না হয়। সেই জন্য মা 10 মাস 10 দিন নিজের স্বাধীনতাকে বিসর্জন দিয়ে, নিজের স্বাধীনতাকে বিসর্জন দিয়ে সন্তানের জন্য ত্যাগ দেয়, সেই ত্যাগ আর কেউ দিতে পারে না, সেই কষ্টর ভাগিদার আর কেউ হতে পারে না। 10 মাস 10 দিন আপনাকে গর্ভে ধারণ করে রেখেছেন, সেই জন্য আমার রসুল বললেন, উম্মুকা, তোমার মা। যে এরপরে যখন জিজ্ঞেস করলেন, ক্বালা সুম্মা মান, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে? তখন আমার রসুল বললেন, উম্মুকা, তোমার মা। দ্বিতীয়বার কেন বললেন? দ্বিতীয়বার এই জন্য বলেছেন, গর্ভে ধারণ করার পরে সন্তান যখন প্রসব করে, অনেক মা আছে ছেলেকে দুনিয়া দেখাতে গিয়ে নিজের দুনিয়ার মায়া ত্যাগ করেছেন, আছে না নাই? বলুন না, আছে না নাই? সবচেয়ে বড় কষ্ট প্রসবের সময়, যখন সন্তান প্রসব করে, সেই সময়ের মধ্যে অনেক মা আছে সন্তানকে দুনিয়ার আলো দেখিয়ে নিজের দুনিয়ার আলো থেকে বিদায় নিয়েছে, এরকম মা আছে না নাই? আছে। সবচেয়ে বড় কষ্ট, সেজন্য আমার রসুল বললেন, উম্মুকা, তোমার মা। তৃতীয়বার যখন জিজ্ঞেস করলেন, ক্বালা সুম্মা মান, এরপরে কে? আমার রসুল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। তৃতীয়বারে মার কথা বললেন। কেন বললেন? এই জন্য বললেন, কারণ মা সন্তান প্রসবের পরে নিজে উপযুক্ত না হওয়া পর্যন্ত পর্যবেক্ষণ কে করে? বলুন না, কে করে? 2 বছর পর্যন্ত বুকের দুধ পান করান, ভালো মন্দ খাইয়ে দেন, সেবা করেন, ছেলেকে সুন্দরভাবে যত্ন করেন, কে করেন? মা। বাবা বাবার কাজে চলে যায়, মা ছেলেকে সুন্দরভাবে গড়ে তোলে। একমাত্র কষ্ট, সেই কষ্টগুলো সহ্য করে একমাত্র কে? মা। সেই জন্য মায়ের কথা কয়বার বলেছেন? তিনবার। চতুর্থবারে যখন জিজ্ঞেস করলেন, "ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে?" আমার রসুল বললেন, "আবুকা, তোমার বাবা।" চতুর্থবারে গিয়ে বাবার কথা বললেন। তাহলে বাবাও কম করে না, বাবার কথাও বলেছেন। এই জন্য বলেছেন যে বলেছেন তোমার, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার জন্য জাহান্নাম। তো মা বাবার খেদমত করলে জান্নাত পাওয়া যায় কিনা? আরো জোরে বলুন, জান্নাত পাওয়া যায় কিনা? যায়। মা বাবার খেদমত করলে জান্নাত পাওয়া যায়, মা বাবাকে কষ্ট দিলে জাহান্নাম পাওয়া যায়, ঠিক কিনা?